চোখের পাতা ফেলতে ফেলতে মেয়েরা কখন যেন মায়ের কাজ ছাড়িয়ে চলে যায়, কিন্তু সন্তান সারা জীবন মায়ের কাছে সেই ছোট্টটিই থাকে। মেয়ে খালি বলছে আমাকে দেখাবে না মা, আমাকে দেখাবে না মা। বাঘিনী যেমন একটা সময় পরে গুহা থেকে তার বাচ্চাদের বার করে দেয় স্বনির্ভর হওয়ার জন্য, আমিও কিন্তু মেয়েকে দেখো একা একা যাতায়াত করা শিখিয়ে দিয়েছি। এখন সে একা একা বেশ পথ চলতে পারে। আমি তো সারা জীবন ওর সঙ্গে থাকবো, সশরীরে বা অশরীরে, কিন্তু ওকে ওর পথটা একাই চলতে হবে, তাই সেটা আমি একদম ঠিকঠাক মতো শিখিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বরমশাই রেডি হয়ে গেছে, তাকেও গ্লুকন-ডি দিয়ে টিফিন দিয়ে একেবারে বের করে দিয়ে তারপর আমি আমার সংসারের কাজ প্লাস এক্সট্রা কাজ করব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। মুনমুনি চিল্লাচ্ছে, মেয়ে স্কুলে বেরিয়ে গেল, বরমশাই অফিসে বেরিয়ে গেল। এখন ঘড়ির কাঁটা হচ্ছে এগারোটা দশ, মানে হচ্ছে ওই এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো এবার সংসারের কাজ শুরু করা যাক। আজকে একদম মেঘলা আকাশ, কদিন বৃষ্টির পরে টানা বোধহয় চার পাঁচ দিন বৃষ্টি হলো, বৃষ্টির পরে আজকে বৃষ্টিটা থেমেছে, কিন্তু এখনও অন্ধকার হয়ে রয়েছে। চলো ওরা বেরিয়ে গেছে, বরমশাই অফিসে গেছে, মেয়ে স্কুলে গেছে। এবার আমি আমার সংসারে কাজকর্ম করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো তোমরা। কী আছে মুনমুনি? মুনমুনি স্নান করবে, ওই জন্য ব্যস্ত হয়ে পড়ছে। ফোনটাকে ট্রাইপডে লাগিয়ে নিই, তারপর ফটাফট কাজ করব। আর সবার আগে বিছানাটা তুলে নিই। বিছানাটা তুললে কি হয়েছে সোনা মনা, বাচ্চা পনা, ছোট্ট ছানা, ছোট্ট ছানার কি হয়েছে? হ্যাঁ ছোট্ট ছানা।
যারা আমার ব্লগ দেখো তারা তো জানো মুনমুনি আমার ছোট্ট মেয়ের মতো। তো এক মেয়ে তো স্কুলে বেরিয়ে গেল, মেয়ে যেদিন যেদিন স্কুলে যাবে সেদিন মুনমুনি এত চিৎকার করে, মানে দিদিভাইকে, দিদিভাই থাকলে তার সঙ্গে সারাক্ষণ ঝগড়া হচ্ছে কিন্তু। আর যেই দিদিভাই স্কুলে চলে যাবে ব্যাস, মানে বলতে থাকে মা দিদিভাই কোথায় চলে গেল, মা দিদিভাই কোথায় চলে গেল, এরকম একটা ব্যাপার আর কি। সারাক্ষণ চিৎকার করবে সারাক্ষণ। মেয়ে ঘরে থাকলে সেদিন আর এত চিৎকার কিন্তু করে না। আমি আমার মতো কাজ করি, ও ওর মতো ডাকে, খেলাধুলা করে। কিন্তু এটা হচ্ছে অন্যরকম চিৎকার, মানে সারাক্ষণ খালি হয়তো যেন আমাকে জিজ্ঞেস করছে যে দিদিভাই কোথায় গেল, মা দিদিভাই কখন আসবে, এটাই আর কি।
তো ওর সঙ্গে এখন যতক্ষণ না বক বক করবো ও চিৎকার করে কান মাথা এক করে দেবে। লোকের বাড়িতে আছি, কখন কে কি বলবে, ওই জন্য ওর সঙ্গে এখন বক বক করতে করতে আমি আমার কাজও করছি আর ওর সঙ্গে বক বকও করছি। ওর সঙ্গে যতক্ষণ আমি বক বক করবো ততক্ষণ ও মোটামুটি কন্ট্রোলের মধ্যে চিৎকার করবে, না হলেই কন্ট্রোলের বাইরে গিয়ে আবার চিৎকার শুরু করবে। ছোট্ট বাচ্চাদের সঙ্গে যেমন হাবিয়ে যাবি হাবিয়ে যাবি বক বক করে যেতে হয়, তবে ছোট্ট বাচ্চারা খেয়ে নেয়, চুপ থাকে। এই মুনমুনির সঙ্গে যেদিন মেয়ে স্কুলে যাবে হাবিয়ে যাবি হাবিয়ে যাবি বক বক করে যেতে হবে, তবে ও চুপ থাকবে। নালে না সেই কী যে চিৎকার করবে, ওর চিৎকার শুনে মানে এক এক সময় এক একটা চিৎকার। ঘরে মেয়ে না থাকলে একরকম চিৎকার করে, খিদে পেলে একরকম চিৎকার করে, তো বাচ্চাদের মতো আর কি। আর ওর এই ভাষাগুলো আমি এখন পুরোপুরি বুঝে গেছি, মা তো। তো যাই হোক, মুনমুনির সঙ্গে গল্প করতে করতে আমার বিছানাটা তোলা হয়ে গেছে। এবার চলো এক্সট্রা কাজগুলো করে ফেলি। এক্সট্রা কাজ আগে করে নিই, তারপরে সংসারের কাজে হাত দেবো। প্রত্যেক দিনই কিন্তু একটা ঘন্টা হাতে আমি সময় রাখি, আর ওই এক ঘন্টার মধ্যে সংসারের কিছু না কিছু এক্সট্রা কাজ আমি করে নিই। এভাবে প্রত্যেক দিন সংসারের কাজও হয়ে যায়, এক্সট্রা কাজও হয়ে যায়। আর প্রত্যেক দিন এই সমস্ত কাজগুলো কিন্তু আমি এই দু ঘন্টার মধ্যেই কমপ্লিট করি, একদম ঘড়ি দেখে।
একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি দেখো, আর এখানটা যে মশলাপাতি রাখি সেই কৌটাগুলো এই ভিজে ন্যাকড়াটা দিই। যেহেতু সপ্তাহে একদিন করে পরিষ্কার করি তাই খুব একটা নোংরা তো কিছু নেই, দেখো পরিষ্কার। একটা ভিজে ন্যাকড়া দিয়ে একটু মুছে নিয়ে তারপরে এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। নিচটা তো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। একটা চালের বালতি নিচে চালের বালতি, আটার বালতি এগুলো রাখি, আর উপরে মশলাপাতি রাখি, সেগুলোই এখন দেখো একটু ভিজে ন্যাকড়াটা দিয়ে মুছে নিচ্ছি ভালো করে। ভালো করে মুছে নিয়ে তারপরে এই জায়গাটা ঝাড় দিয়ে আবার গুছিয়ে রেখে দেবো। চলো ফটাফট করে নিই। যেহেতু সপ্তাহে একদিন পরিষ্কার করি, দেখো তেল কাজটা কিছুতে নেই, একদম পরিষ্কারই আছে। একটা ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে নিই ফটাফট। সমস্ত কিছু নামিয়ে নিয়েছি, একেবারে মুছে টুছে নামালাম, তাহলে পটপট করে গুছিয়ে দেওয়া যাবে। দেখো সমস্ত তেলের শিশি টিশি সব যেহেতু সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, রান্না করার সময় তো পরিষ্কার করি, আর সপ্তাহে একদিন করে করি দেখি খুব যে নোংরা সেটা কিছু না, ঠিক আছে? ওই জন্য একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। এবার এই জায়গাটা ভালো করে ঝেড়ে ঠেড়ে তারপরে একটা কিছু পেতে নিই, বান্না এমনি বসিয়ে দেবো। চলো বসিয়ে দিই, ক্যামেরাটা আগে সেট করে নিই।
প্রত্যেক দিন টার্গেট নিয়ে একদম রুটিনের মধ্যে যদি এরকমভাবে সংসারের কাজের পর এক ঘন্টা হাতে সময় রেখে এক্সট্রা কাজ করে নেওয়া যায়, তাহলে কিন্তু ঘরবাড়িও পয় পরিষ্কার থাকবে। আর একদম ঘরবাড়ি চারিদিক পয় পরিষ্কার থাকলে সংসারে মা লক্ষ্মীও বিরাজ করবে। তো ওই জন্য প্রত্যেক দিন সংসারের কাজের পর এক ঘন্টা হাতে সময় রেখে দিই, আর ওই এক ঘন্টার মধ্যে ঘরের আনাচে কানাচে আজকে এদিক কালকে ওদিক এভাবেই পরিষ্কার করে নিই।
এখানে কিন্তু এমনি কিছু নোংরা নেই, আলগা ধুলো যে একটা পড়ে না সেটাই, এমনি কিছু নোংরা নেই। সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, হয়তো প্রত্যেক দিন তোমাদের দেখানো হয় না, কিন্তু সপ্তাহে একদিন করে পরিষ্কার করি তো আলগা ধুলো, এমনি কিছু নোংরা নেই। তেল চিটে যে নোংরা সেটা হয় না, আমার ওই পুরোনো ঘরেও হতো না, এখানেও হয় না।
আজকে এই কোনা কালকে ওই কোনা, আজকে এই কাজটা কালকে ওই কাজটা, এক্সট্রা কাজের মধ্যে এভাবে করতে করতে মানে আবার এক সপ্তাহ পর ঘুরে এই কাজটা আবার করি। এতে কি হয়, সপ্তাহে একদিন করে প্রত্যেকটা জিনিস পরিষ্কার হয়ে যায়।
তো বন্ধুরা দেখো একদম পয় পরিষ্কার করে নিয়েছি। ওই বালি ঠালি ছিল এগুলো, এই যে এই বালিগুলো ঝরে, এগুলো ঝরে ঝরেই পড়েছিল, আর কিছু না। দেখো পয় পরিষ্কার করে নিয়েছি। চলো এবার একটু মুছে নেওয়া যাক। মুছে নিই একটু, মুছে নিয়ে তারপরে রেখে দেবো। দেখো একদম পরিষ্কার হয়ে গেল। এবার রেখে দেবো জায়গা মতো সব গুছিয়ে। চলো এটাও পরিষ্কার করে দিয়েছি, আর দিয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। জিনিসগুলো তো পরিষ্কার করে নিয়েছি। কিছু পাতলে না মনে হচ্ছে যেন বেশি নোংরা হচ্ছে, কিছু পাতবো না, আর এমনি গুছিয়ে দিচ্ছি। বাবা অনেকটা ভেতরে আমি ঢুকে যাবো মনে হচ্ছে। আমি ইজি দিয়ে ভালো জামা কাপড়, সোয়েটার, ভালো জিনিসপত্র সব, ভালো চাদর হলে, বিছানা চাদর হলে ইজি দিয়ে কাচি, এতে র্যাশ র্যাশও ওঠে না আর মানে রংটাও নষ্ট হয় না। চলো ফটাফট এবার গুছাই।
আজকের ভিডিওতে তো তোমাদের কিছু দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে। কালকের ভিডিওতে চেষ্টা করব দেখানোর, মানে আমার বাড়িটা তোমরা দেখতে চেয়েছো, নতুন বাড়ি, সেটা দেখানোর চেষ্টা করব।
এদিকে নিরামিষের জিনিসগুলো রেখেছি, এদিকে আমিষের জিনিসগুলো রেখেছি।
সব গোছানো হয়ে গেছে। আর নিচে চালের বালতি আর আটার বালতিটা ঢুকিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
মশলার দানি টানি পরিষ্কার করা, এটাই ছিল আজকের এক্সট্রা কাজ। মানে ওখানটা সব নামিয়ে ঝেড়ে মুছে মশলাদানিগুলো ভিজে ন্যাকড়া করে মুছে পরিষ্কার করা, এটাই ছিল আজকের এক্সট্রা কাজ। তো এক্সট্রা কাজটা করা হয়ে গেছে। এবার দেখো জল, এই যে ফিল্টারের জলটা রাখি সেই বোতলটা ভালো করে মুছে নিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেক দিন আমি করি, প্রতিদিন হয়তো শেয়ার করা সম্ভব হয় না, কিন্তু প্রত্যেক দিন এই কাজগুলো আমি করি, সেটাই কিছু কিছু একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো দেখো এই বোতলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ প্রতিটা জিনিসই দেখবে আলগা ধুলো প্রত্যেক দিনই কিন্তু পড়ে, প্রতিদিন পরিষ্কার করলেও প্রতিদিন পড়ে। তো ওই বোতলটা রাখি, মানে জলের বোতলটা রাখি ওটা চেয়ারটার ওপরে, চেয়ারটাও ভালো করে মুছে নিচ্ছি। তারপর যত খাট, আলমারি, ফ্রিজ এগুলোও কিন্তু প্রত্যেক দিন ওই স্নান করতে যাওয়ার আগে মুছি। তাই এইগুলো তো প্রত্যেক দিন দেখানো হয় না, মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে এই এক্সট্রা কাজগুলো দেখাচ্ছি দেখে আজকে আর ওগুলো দেখালাম না, ওগুলোও কিন্তু মুছে নিয়েছি। আর এখন দেখো ফ্রিজের মাথায় যা যা কৌটা আছে সেগুলোও ভালো করে মুছে কিন্তু একদম পয় পরিষ্কার করে রাখলাম। কিন্তু এত দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তাই এই চালের কৌটাটাই দেখালাম শুধু। আর এখানে যে দেখো যেগুলো শেষ হয়ে গেছে জিনিসপত্র, ওগুলো কিন্তু আবার ওর মধ্যেই জিনিস আমি রেখে দিই না, ওগুলোকে কিন্তু এই দেখো বাথরুমে রেখে এলাম, মাজবো, মেজে তারপরে রাখি। এতে পিঁপড়া হওয়ার চান্স একদম নাইনটি পারসেন্ট কমে যায়, মানে পিঁপড়া হয় না এভাবে কাজ করলে। আর জিনিসপত্র পয় পরিষ্কারও থাকে, মানে ওই মাসে একবার করে পরিষ্কার করব তাহলে কিন্তু তেল চিটে পড়ে যায়। এই একটাই কারণ যে আমার কোনো জিনিসে কিন্তু তেল চিটে কালি ময়লা কিচ্ছু পড়ে না, কারণ আমি কোনো জিনিস শেষ হওয়া মাত্রই সেই কৌটাটা শুদ্ধ একদম মেজে তারপরে রিফিল করি, মানে জিনিস আবার ঢালি, তার আগে মেজে নিই, এতে ওই তেল চিটে ময়লাটা পড়ে না। নাহলে ওই জিনিসের ওপর জিনিস ঢাললে না কি হয়, ওখানটা মানে কৌটায় তেল চিটে ময়লা তখন পড়ে যায়, আর তখন ওটা তুলতে গেলে অনেক কষ্ট করতে হয়। তো আমি এভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, যেভাবে কাজ করলে কাজটা বেশ ভালোও হবে আর চটজলদি হয়ে যাবে। তো দেখো এখানে বরমশাইয়ের টিফিন নিয়ে যায়, টিফিন কারি টারি, তারপরে ইয়ে ফল টল রাখি, বাসন মাজার সাবান, এইসব দরকারি জিনিসপত্র ওই ওখানটা রাখি, সেটাই একটুখানি মুছে নিচ্ছিলাম জিনিসপত্রগুলো। তারপর মনে পড়ে গেল হঠাৎ করে এই দুটো ঢোকানো হয়নি, চালের ড্রাম আর আটার ড্রামটা একটু আলগা ধুলো মুছে ঢুকিয়ে দিলাম। এগুলো সবই তো মানে ওই শেষ হয়ে গেলে তারপরে আবার আর কি ভরে নিই, এই মেজে তারপর ভরি, তাই খুব নোংরা কোনো কিছুতেই নেই, চালের ড্রাম হোক বা আটার ড্রাম হোক শেষ হলে মেজে নিয়ে তারপরে ভরি। তাই ওই জন্য আলগা ধুলো কিচ্ছু নেই, ওপরটা একটুখানি ঢাকনাটা আলগা ধুলো পড়ে সেগুলো একটু মুছে ঢুকিয়ে দিলাম। আর এখন যা যা মোছা ঝাড়া মোছা পোছাপাছি সমস্ত হয়ে গেছে। ওই জন্য এবার ভালো করে আনাচে কানাচে একদম ঝাঁটাটা ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপর ফিনাইল দিয়ে ঘরটাকে মুছে নেব। গতকালের ভিডিওতে পান্নাস ফ্যামিলি থেকে কমেন্ট করেছে, যে ঘরে ইঁদুর থাকে খুব যন্ত্রণাদায়ক, এই জিনিসটা খুবই অশান্তি। দিদিভাই অনেক দিন পরে তোমার ভিডিও দেখলাম, কেমন আছো বলো? প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আমিও ভালো আছি দিদিভাই, অনেক দিন পরে তোমাকে দেখেও আমার খুব ভালো লাগলো। তুমি আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আর একদম ঠিক বলেছো দিদিভাই, ইঁদুরটা যে কি যন্ত্রণাদায়ক সে আর বলার মতো না, মানে চোখের উপর দিয়ে মুখের উপর দিয়ে যেন চলে যাচ্ছে এরকম অবস্থা আর কি। ওয়ার্ল্ড অফ দেবশ্রী থেকে কমেন্ট করেছে, আমাদেরও খুব ইঁদুরের উৎপাত দিদিভাই, প্রচুর জ্বালায়। খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much বোন। একদম ঠিক বলেছো, খুব জ্বালাচ্ছে গো, খুব জ্বালাচ্ছে। পুষ্প কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, শ্যাম্পু দিয়ে স্নান করেছো, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে বোন। বাড়িতে ইঁদুরের উপদ্রব প্রচুর, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সন্ধে পেঁয়াজি বানালে, রাতে ডিনারে এগরোল বানালে, গ্যাস মুছলে, ভিডিওটা খুব সুন্দর লাগলো। Thank you so much দিদিভাই। মাই ব্লগ টাইম থেকে কমেন্ট করেছে, এগরোল দারুণ হয়েছে, পুরো ভিডিওটি দেখলাম, খুব ভালো লাগলো। ইঁদুরের জন্য ইঁদুর ধরার কল বা আঠা পাওয়া যায়, সেগুলো দিতে পারো তো। প্রথমে বলি thank you so much, এত সুন্দর একটা কমেন্ট করেছো। আর কি বলো তো, ওই ইঁদুর ধরার কলগুলো ওই ছোট্ট ইঁদুরের জন্য ঠিক আছে, আর এখানে হচ্ছে গিয়ে বড় বড় জংলি ইঁদুর, মানে ছোট বড় মেজো সেজো সব রকমই তো আছে, কিন্তু বড় ইঁদুরগুলো বেশিরভাগ হচ্ছে বড় ইঁদুর। ওগুলোকে আমার মনে হয় না ওই কল মানে আঠার মধ্যে ধরা যাবে। তারপর দেখা যাবে একটা পা আঠার মধ্যে আছে আর একটা পা বাইরেই রয়ে গেল, ওই শুদ্ধ টানতে টানতে সারা দুনিয়াময় করবে, মানে ধরার বদলে আমার কাজ আরও বেশি বেড়ে যাবে। তো ওই জন্য আর কি ওই আঠাটা আনছি না, নাহলে একদম পুচকি পুচকি হলে ওই আঠাটা নিয়ে আসতাম। তো দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপর ভাবলাম ঘরটা একটু পরেই মুছবো, আগে জামা কাপড়গুলো একটু কেচে নিই। কেচে নিই মানে বরমশাইয়ের জামা কাপড় তো রেগুলারেরটা রেগুলারই কাচতে হয়, যেহেতু রোজেরটা রোজ কাচি তাই ওই থুপিয়ে থুপিয়ে কাচতে হয় না। এই যে সার্ফে দেখো আধ ঘন্টা ভিজিয়ে রাখি বা দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখি, বা সঙ্গে সঙ্গে ভিজিয়ে নিলেও হয়। ভিজিয়ে একটুখানি রোগড়ে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই হয়ে যায়। জাস্ট ঘামের গন্ধটাকে আর কি দূর করা, আর কিছু না। নোংরা তো না, রোজেরটা রোজ কাচলে সেটা নোংরা হয় না। আর এই যে জলটা থাকে এতে আমি আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড় সবারটাই মোটামুটি রোজেরটা রোজ এরকমভাবে সার্ফের জলে ডুবিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিই। এতে কী হয়, জামা কাপড় প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কাচাও হয়ে যায়, আর প্রত্যেক দিনের এই যে গরমের ঢ্যাপসানি গরমে একটা দেখবে জামা কাপড়েও তো কীরকম একটা গন্ধ হয়ে যায়, তাই না? সেই গন্ধটা থাকে না প্রত্যেক দিন ধুয়ে নিলে। আর পয় পরিষ্কার জামা কাপড় পরলে শরীরও ভালো থাকে, শরীর ভালো থাকলে হান্ড্রেড পারসেন্ট মনটাও কিন্তু একদম ভালো থাকবে।
তো দেখো জামা কাপড়গুলো রোগড়ে নিয়ে ভাবলাম চলো আগে একটু বাসনগুলো, কটা বাসন মেজে নিই, নাহলে এই বাথরুমের মধ্যে এতগুলো বাসন রেখেছি না, বাথরুমটা নড়াচড়া করা যাচ্ছে না যেন, ওই জন্য কয়েকটা বাসন আগে তাড়াতাড়ি করে মেজেও নিলাম। আর মেজে নিয়ে এবার চাটুটায় কালকে ওই যে এগরোল করেছিলাম, কালকের ভিডিওতে দেখেছিলাম, কিছু একটু ভালো কিছু করলে মানে চাটু পুড়ে গিয়ে তো চাটুর অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো সেটাই এখন একটুখানি ভালো করে ঘষে রগড়ে মেজে একদম যতটা গায়ে জোর আছে তাই দিয়ে ঘষে মেজে ভালো করে পয় পরিষ্কার করে নেবো, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করতে করতে চলো একটু কমেন্ট করে নিই। রিজিতার দিনলিপি থেকে দিদিভাই কমেন্ট করেছো, হসপিটালে বসে তোমার ভিডিও দেখছি, দাদার সর্দি কাশি, আওয়াজ না দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো থেকো, অনেক শুভেচ্ছা রইল। Thank you so much দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হসপিটালে বসেও তুমি আমার ভিডিও দেখছো। আর আমি সন্তোষী মার কাছে প্রত্যেক দিন যখন পুজো দিই, প্রত্যেক দিন আমার প্রার্থনায় আমি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুর জন্য প্রার্থনা করি। তো আজকেও যখন পুজো দেবো আমি প্রার্থনা করব দাদাভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দাদাভাইয়ের জ্বর সর্দি কাশি হয়েছে বলেছো। আসলে কি বলতো দিদিভাই, এখন ওয়েদারটা এমন না, মানে এত বৃষ্টি হলে কি হবে, রাতের দিকে হয়তো ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু সারাদিন না একটা ভ্যাপসানি গরম থাকছে। আর এই গরমে ঘামটা প্রচুর পরিমাণে হচ্ছে, ওই ঘামটা বসে বসেই না সবার ওই ঘরে ঘরে এখন জ্বর সর্দি কাশি এরকম হচ্ছে। ওই ওই জন্যই আর কি শরীরটা হয়তো দাদার খারাপ হয়েছে দাদাভাইয়ের। তো তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। আমি প্রার্থনা করব সন্তোষী মার কাছে, সন্তোষী মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পয় পরিষ্কার থাকাটা আমার নেশা, তাই ওই কোনো কিছুতে একটু যদি দাগ লেগে থাকে না, সেটা যতক্ষণ না ঘষে মেজে একেবারে ডলে পয় পরিষ্কার করব, আয়নার মতো চকচক করে তুলবো, ততক্ষণ যেন কাজ করতে ইচ্ছে করে না। ওই জন্য চাটুটাকে বেশ করে ঘষে মেজে নিচ্ছি, যাতে একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। না হলে না আবার রুটি করে মজা পাই না, ওই দাগ ফাগ পড়ে থাকলে সেই জিনিসে কাজ করা যায় না। কড়াইটা অনেক চেষ্টা করেছি, কড়াইয়ের ধারগুলো না এখন যেন একটুখানি দাগ বসে বসে যাচ্ছে, অনেক চেষ্টা করেও ওঠে না, তো ওই জন্য। নালে কিন্তু আমার বাসনপত্রে খুব একটা দাগ কোথাও দেখতে পাবে না, ওই একমাত্র কড়াইটার ধারেই একটু আধটু হয়তো লেগে আছে, যেটাকে অনেক কসরত করেও তুলতে পারিনি। দেখো চাটুটা পয় পরিষ্কার হয়ে গেল। আর এবার এই যে ঘরটা ভালো করে ফিনাইল দিয়ে মুছে নিচ্ছি। সুমিস ভিলেজ ব্লগ থেকে কমেন্ট করেছে, আমাদের বাড়িতেও প্রচুর ইঁদুর আর খুব বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার নাস্তায় পেঁয়াজি, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much. মোটামুটি ইঁদুর নিয়ে যারা যারা কমেন্ট করেছো আজকে তাদের কমেন্টগুলো আমি কিন্তু অবশ্যই পড়বো। তানিমা ডেলি লাইফ থেকে কমেন্ট করেছে, আমাদের বাড়িতেও এমন ইঁদুর আছে দেয়ালে বায়, বৃষ্টি আর বলো না প্রচুর হচ্ছে, তোমার বিকেলের কর্মকাণ্ড সব মিলে খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই।
নবনীতার গান গল্প আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, এগ রোল দারুণ বানিয়েছো, ইঁদুর তাড়াবার জন্য বিড়াল পোষো। Thank you so much দিদিভাই। বিড়াল পোষার মতো মানে জায়গা খুব একটা নেই, ওই বিড়াল কোথায় পটি করবে কি করবে। তারপরে তার থেকেও বড় কথা হচ্ছে কি বলো তো, আমরা তো রোজ মাছ খাই না, মানে বরমশাই মাছ খেতে ভালোবাসলে কী হবে, আমি আর মেয়ে তো খাই না। ওই সপ্তাহে একদিন কি দুদিন খুব জোর হলে, এর বেশি খাওয়া হয় না। তারপর বিড়াল আমাদের জন্য কি করবে, আর রোজ রোজ মাংস খাওয়া বরমশাইয়ের মানে বারণ করেছে ডাক্তারবাবু, মাংসটাও রোজ খাওয়া যাবে না। ওই জন্য বিড়াল টিড়াল নালে মেয়ের খুব শখ ছিল একটা কুকুর আর কি আনার, কিন্তু ওই তাকে রোজ হয় মাংস দিতে হবে নাহলে মাছ দিতে হবে, এই কথা ভেবে আর কুকুর আনিনি। ওই জন্য বিড়াল পোষা সম্ভব না। তো দেখো তুলসী গাছের ওখানটাও মুছে নিলাম, আর ফ্রিজের এই নিচটাও একটুখানি নিচের ড্রয়ারটা ভালো করেই মুছে নিয়েছিলাম, তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। আর ওই যে জামাটা রোগড়ে রেখে দিয়েছিলাম, এখন ভালো করে জলে ধুয়ে মেলে ঠেলে দিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো, এই যে ঘরদোর এখন পুরো পরিষ্কার, আর বাইরে একদম অন্ধকার করে এসছে, ক্যামেরা এরকম দেখাচ্ছে কিন্তু বাইরে এখন একদম অন্ধকার করে এসছে। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। পনেরো বাজে দেখো, মানে হচ্ছে একটা বাজে। তো দেখো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে একটার মধ্যে। এই যে ঘরদোর একদম পয় পরিষ্কার করে দিয়েছি, এসব জামাগুলো সমস্ত তো দেখালাম। রান্নাঘরটার সব পরিষ্কার, এই যে গুছিয়ে দিয়েছি। মুনমুনির খাঁচা রাখার টুল টুল সমস্ত কিছু, মুনমুনির স্নান সব হয়ে গেছে। জল রাখি যে ওই টুলটাও পরিষ্কার করে দিয়েছি। ঘরদোর একদম ঝকাঝক তকাতক পুরো। চলো এখন আমি স্নান করে পুজো দেবো মনুসোনা।